মোটা তাজার কোনো খাদ্য বা ওষুধ টষুধ ইঞ্জেকশন মারুন না, তাহলে আমার টেদন লাগতো না। আমার খামারও 11টা গরু জায়গা, তো এই বছর 11টা ফালতাম পারি না, জায়গা কম, বড় গরু 9টা গরু পালি।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কালীরবাজার ইউনিয়ন দনুয়াখোলা ফুলমিয়ার খামারে। আজকে আপনাদেরকে দেখাবো প্রবাস ফেরত শৌখিন গরুর খামারের সাথে কথা বলবো, দেখবো গরুর দর দাম কেমন। 2025 কোরবানির জন্য উনি 9টি গরু পালন করছেন, একদম শৌখিন খামারি। আমরা কথা বলবো, সুন্দর সুন্দর গরুর দর দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আপনার খামারের? কতগুলো আছে গরু?
গরু 9টা আছে।
9টা।
জি
আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি, গরুগুলো দেখাই।
জি
আচ্ছা, আমরা তো জানি আপনি একজন প্রবাসী, কিন্তু দেশে এসে এত সুন্দর খামার কত বছর হচ্ছে করছেন?
জি। খামার করছি 5 বছর চলে, 5 বছর।
5 বছর চলে।
জি।
মানে প্রবাস থেকে এসে
আসার পরে আমি, হ্যাঁ জি,
শুরু করছিলেন, মাশাআল্লাহ। এই প্রবাসে যাওয়ার আগে কি গরু পালন করতেন নাকি?
আমি প্রবাসে যাওয়ার আগে গরু পালছি।
এত সুন্দর সুন্দর গরুর জাতমান কিভাবে চেনেন আপনি এগুলো?
গরু তো আমি ছোটবেলা থেকে গরু পালছি।
আচ্ছা, এই জন্য জাতমান নিয়ে খুব পাকাপোক্ত মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
যেহেতু আবহাওয়াটা বেশি ভালো না, বৃষ্টি আসতে পারে, আমরা একটু দ্রুত শেষ করে ফেলি।
হ্যাঁ জি না। ও কেনার সময় আমি একটু হ্যাঁ যাচাই বাছাই করে 4 বাজার ঘুরে একটা গরু কিনছি, দরকার আইয়া পড়ছি।
জি জি, ঠিক আছে।
হ্যাঁ
আপনি কিভাবে গরু সংগ্রহ করছেন আমরা ভিডিওর মাধ্যমে একটু পর পর জানার চেষ্টা করব। তাহলে আমরা এখান থেকে শুরু করি নাকি? না এখান থেকে শুরু করবেন?
আচ্ছা, করেন, এক সাইডে থেকে শুরু করেন।
এক সাইড থেকে শুরু করতে পারি নাকি?
জি।
যেহেতু আপনাদের খামারের সুন্দর গরু এদিকে একটা আছে, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল। দাঁত বয়স কেমন?
দাঁত অন দাঁতছে না, এক দাঁত পড়ছে, হ্যাঁ 2 দাঁত পড়বো আর 2 বছর 25 মাস এরম বয়স হয়েছে।
আচ্ছা, মানে 2 বছর 25 মাস, মানে একটা পড়ছে আরেকটা হয়তো দুই একদিনের ভিতরে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 দিনের মধ্যে পড়বো। একটা পড়ছে 2-3 দিন হয়েছে আজকে।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে বলেন তো?
এগুলোটা ওজন প্রায় 600 কেজি স্কেলে, লাইভ ওয়েট।
এই স্কেলে লাইভ ওয়েট নাকি?
জি,
লাইভ ওয়েট। এটা কি স্কেলের মাপ নাকি ফিতার মাপ নাকি ধারণা?
ধারণা।
ধারণা করছেন?
জি, অনেকে ধারণা করে।
কি অবস্থা এটার দাম দর?
আর এমনি মাংসর ওজনে হ্যাঁ অনেকে অনুভব করে যে 10.5 মণ, হ্যাঁ 11 মনের ধারণা করে মাংসর ওজন।
আচ্ছা, মাংসের ওজনটা, দাম দর কত চাচ্ছিলেন এটা?
জি। এটার দাম চাইতেছি 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ চাওয়া দাম।
জি,
বেচা বিক্রি কিভাবে করবেন এটা?
আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
জি
তার মানে আপনাদের এই খামারে আসতে হবে।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আছে,
বা টেলিফোন নাম্বার আছে, যোগাযোগ করে খামারও আইসিয়া দেখা নেওয়ান।
জি নিতে পারবে মাশাআল্লাহ। এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল এটা।
অরিজিনাল শাহিওয়াল। এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি, এটা মিশনের বাজার থেকে ছিলাম।
মিশানি বাজার থেকে।
জি,
মাশাআল্লাহ। কয় বছর হয়েছে গরুটার?
এটা বয়স তো 3 বছর।
আপনি পালন করতেছেন কত বছর?
হ্যাঁ, আমি ফালতে আছি, এটা আমার কাছে 1 বছর এটা।
এক বছর।
জি
এই যে এত মোটা সোটা গরু হবে, আপনি কি চিন্তা করছেন আগে এত মোটা হবে গরু?
না, আমি চিন্তা করছি যে এটা এরকম, হ্যাঁ কি আরে আট পাও এটা, হ্যাঁ দেখে আমি গরু কিনছি, সোঁট মোট ভবিষ্যৎ ভালো দেখে আমি গরু কিনছি এটা।
হবে মানে এটা ভবিষ্যৎ ভালো। জি জি। এই যে লাল শাহিওয়ালটার ওজন কেমন আছে?
জি, এটার ওজন 680 কেজি।
680 কেজি।
জি, লাইভ ওয়েট।
আচ্ছা, লাইভ ওয়েটটা কি অবস্থা? এটার দাম দর কত চাইবেন?
এটার দাম 5.5 লাখ
5.5 লক্ষ চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম 5.5 লক্ষ। কি কি খাবার দাবার দিয়ে এগুলো পালন করতেছিলেন?
খাওয়া দাওয়া ঘাস, ছোলা, ছোলার ভুসি, গমের ভুসি, সোয়াবিনের ভুসি, এগুলো।
এগুলোই। মাশাআল্লাহ। আপনার এই 3 নম্বর আরো একটি সুন্দর সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে। এটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। মাংস লুজ না টাইট? সাবধান তো আপনি।
ভাই টাইট একবারে মনে করেন আমারটা পরীক্ষা করে নিতে পারবো, যদি ইয়ে হয় আমি একটু নিতাম না।
আচ্ছা,
যদি এটারে আমরা কোনো 2 নম্বরে কিছু থাকলে আমি টিয়া ব্যাগ দিয়ে দেব, দিয়ে দেব।
দিয়ে দিবেন।
আমার টিয়া কুরবানির পরে দিলেও সারবো।
জি,
হ্যাঁ, চেক করে সারিয়া কোনো দোষ থাকলে আমার টিয়া দেওয়া লাগতো না।
মানে এখন গরু দিয়ে দেবেন, কোরবানি ঘরে টাকা দিলে চলবো,
হ্যাঁ, কোরবানির পরে দিলেও সারবো। যদি এটার কোনো স্পট থাকে যে হ্যাঁ মোটা তাজার কোনো খাদ্য বা ওষুধ টষুধ ইঞ্জেকশন মারেন না, তাহলে আমার টিয়া দেওয়া লাগতো না, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, ফুলমিয়া কিন্তু ভিডিও তো সরাসরি বলে দিছে, আপনারা অবশ্যই খামারে আসলে ওনার গরুগুলো দেখ।
তারা ডাক্তার দিয়ে পরীক্ষা করবো, কইরা যদি ডাক্তার কয় হ্যাঁ এটার মধ্যে ইঞ্জেকশন ফুসিন আছে মোটা তাজার, আমার একটু ওজন লাগবো না।
আচ্ছা যাক, সুন্দর কথা বলছেন। অবশ্যই সরাসরি
আরে আমার খামারও এটা, হ্যাঁ আমার খামারও এটা 2 বছর উর্ফ হয়েছে, আমি বলতে আছি 2 বছর উর্ফ।
আপনি পালন করতেছেন।
এটা
আচ্ছা, আপনার এই গরুটার দাম চাইছিলেন কত টাকা?
দাম চাইলে তো হ্যাঁ 4,80,000।
জি,
হ্যাঁ, আর আলোচনার মাধ্যমে কথাবার্তা হইব, হ্যাঁ 4.5 লাখ টাকা হইলে আমি এটা বেচছি।
আলোচনা 4.5 লাখ থেকে কমানো যাইব,
হ্যাঁ, 4.5 লাখ টাকার থেকে আর না তেমন না।
সুযোগ থাকবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা 4 নাম্বার গরুটা দেখাই। এটার ওজন কেমন আছে?
এটার ওজন 480 কেজি Live weight.
লাইভ ওয়েটে? Live ওয়েটে। এটা কি শাহিওয়াল নাকি?
এটাও সাইওয়াল, এটা দেশি খরচ, সাইওয়ালের লোকে দেশি খরচ।
শাহিওয়াল ক্রস আছে। জি, সুইটটা অনেক সুন্দর। এটা কত বছর পালন করছিলেন?
এটাও 1 বছরে,
1 বছর। এটার দাম দর কত চাইবেন?
এটা 2,80,000 টাকা।
2,80,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম। এটা 6টা যাচ্ছে।
সেক্ষেত্রে কথা বলার 6টা যাচ্ছে, কথা বলার সুযোগ থাকবে।
জি আছে।
আচ্ছা, আপনার ওই ভিতরে আর একটা শাহিওয়াল আছে, আমরা ওটা কিভাবে যাবো?
জি,
এখানে ফ্রিজিয়ান গরু তো ভয় লাগতেছে। মাশাআল্লাহ। এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁতে, দুইটা যাচ্ছে।
2 দাঁত।
জি,
কত চাইছেন এটা?
এটাও 2,80,000।
2,80,000।
জি,
এটার বেচা কিনি কিভাবে?
আর আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
জি,
আচ্ছা, এটার কি অবস্থা, লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট 470-80 এরকম।
470। মানে এটা হচ্ছে, এটা মনে হচ্ছে ফিটিং ভালো নাকি?
এটা ফিটিং ভালো।
ফিটিং ভালো।
জি
মাশাআল্লাহ। এদিকে আপনার খামারের বিশাল দেহের একটি ফ্রিজিয়ান গরু, এটার দাঁত বয়স কেমন?
হ্যাঁ বেশি। জি, এটা বয়স 2 বছর তো একটু বেশি হয়েছে, আপনার দাঁত 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি,
ওজন কেমন আছে এটার?
ওজন লাইভ ওয়েট আছে 1000 প্লাস আছে, এটা 1000 প্লাস আছে।
1000 প্লাস। কি অবস্থা এটা? এই কত বছর পালন করতেছেন আপনি?
আমার কাছে 1 বছর।
এক বছর পালন করতেছেন।
জি,
মনে হচ্ছে তো এটা আরো অনেক বড় হবে।
এটা অনেক বড় হইব, তা যাইব, বড় দইছে তা যাইব আরো বেশি এটা।
জি, এই যে ফ্রিজিয়ান তাজা হবে।
হ্যাঁ,
আপনার এই ফ্রিজিয়ান গরুটার দাম দর কত চাইবেন?
দাম চাই 5,80,000 চাওয়া দাম, আলোচনার মাধ্যমে।
5,80,000 চাওয়া দাম। বেচা বিক্রি কিভাবে হবে? আলোচনার মাধ্যমে হবে। মাশাআল্লাহ। এটার হাইট কেমন আছে বলতে পারবেন?
এটার হাইটটা আছে আপনার 5 ফুট 6-7 আছে, 6 থেকে 7 ইঞ্চি
5 ফুট 6 থেকে 7 ইঞ্চি। মাশাআল্লাহ। তাহলে মানে আপনার বলা যায় যে 66 65 হাইট বলে।
লম্বা আছে। হ্যাঁ, 66 65 66 হাইট।
এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা চন্ডিমুড়া হাট থেকে করছি।
চন্ডিমুড়া হাট থেকে।
জি
যখন এটা সংগ্রহ করছিলেন সাইজ কি এত লম্বা ছিল?
জি, সাইজ আরো একটু খাটো আছিল, আনার পরে আরো একটু বড় হয়েছে।
আচ্ছা, এটা তো
ওই সময় তো ডেহা আছিল, এটা
26 এরকম। জি, এখন তো অনেক পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ।
অনেক পরিবর্তন হয়েছে।
এই গরুটার দৈনিক দানাদার খাবার কেমন দিচ্ছেন? কত কেজি দিচ্ছিলেন?
এটা দানাদার খাবার 2 বেলা, এটা অন্তত 15 কেজি খায়, 15 কেজি 2 বেলা।
15 কেজি দুই বেলা। জি, গরু হিসাবে তো অবশ্যই খাবেই।
হ্যাঁ, বেশি খায়। আর আমিও তো চাই খাওয়ান বেশি, চেষ্টা করি খাওয়ানোর লাগি,
আচ্ছা, মানে খাওয়া যা লাগে যা লাগে দিচ্ছেন।
যা লাগে দিছি।
আচ্ছা,
এটা 1000 টাকা আছে দৈনিক আমার খরচ, এটা পিছনে।
খরচ এটার পিছনে, তার মানে এটা এক বছর পালন করলে 3 লাখ এর উপর এমনি খরচ।
হ্যাঁ, 3 লাখের উপরে খরচ এটার আছে।
আচ্ছা, আপনার পরবর্তীতে আরো ফ্রিজিয়ান গরু আছে, এ পাশে আসেন একটু ঘুরে দাঁড়ান।
জি,
এই যে এটার কি অবস্থা, এটার দাঁত বয়স কেমন?
এটা আবার দাঁত ভাই, এটারও একটা পড়ছে, 3টা গরু একটা একটা করে দাঁত পড়ছে।
মানে ইতিমধ্যে এসে দাঁতছে আর কি,
হ্যাঁ, এই তিন মাইদেন, হ্যাঁ দাঁত পড়ছে, নতুন দাঁত পড়ছে।
নতুন দাঁত পড়ছে।
জি,
এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট হয়তো 650।
কেজি হবে। কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন?
এটার দাম চাই 3.5 লাখ।
3.5 লক্ষ।
জি, আলোচনার সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে? সুযোগ থাকবে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু পালন করতেছেন। এই যে আপনি গরুগুলো পালন করতেছেন, এগুলো কি শখের বসে পালন করেন?
জি, শখর বসে ফালি আমি। হ্যাঁ, আমি ছোটবেলা থেকে গরু ফেললে অভ্যাস। আমি যখন প্রবাস থেকে আইয়া পড়ছি, আসার পরে আমি আইয়া খামার করছি কইরা প্রত্যেক বছরে 10-15টা করে গরু পালি।
জি কি অবস্থা, গরু পালন করে কেমন বুঝতেছেন?
আর আমি ভাই আসলে সত্য কথা কি, আমি কোনোদিনও গরুর খানা টানা দিই আমি হিসাব রাই না, কারণ এটা লাভ হইলে কেউ নিয়ে দিত না, লস হইলে কেউ দিত না। আমি ওই ভেবে ফেলতেছি।
তারপরে তো একটু হিসাব রাখে মানুষ, কি জন্য লাভ লস তো বছর শেষে একটা হিসাব থাকে।
হ্যাঁ, লোক রাখছি, হ্যাঁ লাভ লসের লাগে, কিন্তু আমি এটা রাখি না।
আচ্ছা, একদম শৌখিন মানুষ বলা যায়,
হ্যাঁ বুঝি না, আমি এটার কোনো হিসাব টিসাব রাখি না।
রাখেন না।
না,
আচ্ছা মাশাআল্লাহ, এদিকে আপনার আরো কিছু ফ্রিজিয়ান আছে, এই পাশে চলে আসেন। এটার দাঁত বয়স কেমন?
এটাও নতুন দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত কি এখনো দাঁত উঠছে না, ফরছে যে উঠছে না এখনো, বুঝলেন নি?
জি আচ্ছা, এগুলো কি এক বছর পালন করছিলেন?
এটি এক বছর।
এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ 600 কেজির উপরে আছে, উপরে আছে।
600 কেজির উপরে। এটার দাম দর কত চাইবেন?
3,80,000।
3,80,000 চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে।
জি, সুযোগ আছে।
আচ্ছা, এদিকে আপনার সর্বশেষ আর একটি ফ্রিজিয়ান মুন্ডি নাকি এটা?
এটা মুন্ডি,
মুন্ডি। এটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত,
আচ্ছা, ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে না তাকালে তো আপনি ভিডিও।
দুই দাঁত, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে ভাই,
দাঁড়ান, কি অবস্থাটা দাঁতছে নাকি?
যাচ্ছে দুই দাঁতের এটা।
দুই দাঁত।
জি,
এটা পালন করতেছেন কতদিন?
এটাও এক বছর, এক বছর।
এক বছর। এক বছর। এটার ওজন কেমন আছে?
এটার ওজন প্রায় 700।
700।
জি,
কি অবস্থা, এটার দাম দর কত নির্ধারণ করছিলেন?
দাম তো চাই 3,80,000, 80,000।
3,80,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম
বেচা বিক্রি কিভাবে করবেন? আলোচনা সাপেক্ষে।
আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আপনার খামারে তো মোটামুটি প্রায় 9টা গরু দেখানোর চেষ্টা করলাম।
জি
তো কেউ যদি আপনাদের এই খামার থেকে সরাসরি গরুগুলো সংগ্রহ করতে চায়, কুমিল্লা শহর থেকে কিভাবে আসতে পারবে সহজ?
জি, কুমিল্লা শহর থাইকান কালীর বাজার, কালীর বাজার থাইকান দনুয়াখোলা আদর্শ গ্রাম, দনুয়াখোলা বরবাড়ি।
আচ্ছা,
আমার নাম ফুল মিয়া। হ্যাঁ, আমার নাম্বার 01842904439।
আপনার নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই আপনার গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, কলেজের পশ্চিম পাশের বাড়ি।
পশ্চিম পাশে বাড়ি।
জি,
আর অবশ্যই যারা গরু সংগ্রহ করবেন সরাসরি আসবেন খামারে, যেহেতু অনেক বড় গরু, এক সাইড হয়তো দেখানো যায়, অপর প্রান্ত দেখানো যায় না, সবগুলো গরু এখানে জায়গা স্বল্পতার জন্য একসাথে বেঁধে রাখা হয়েছে।
দনুয়াখোলা বরবাড়ি। জায়গা কম। জি,
জি জি, অবশ্যই সরাসরি আসবেন, দাম দর করবেন ওনার সাথে, যেহেতু উনি একজন প্রান্তিক খামারি। সকালে ভালো থাকবেন এবং কি আপনার জন্য দোয়া রইল।
আমার খামারও 11টা গরু জায়গা, তো এই বছর 11টা ফালতাম পারি না, জায়গা কম, বড় গরু 9টা গরু পালি, খেয়ে জায়গা হয় না।
জি হয় না?
জি না।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, এগিয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।